আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটি হচ্ছে পুলিশ-ভেরিফিকেশন ফর্ম কিভাবে পূরণ করবেন। আপনারা জানেন পুলিশ-ভেরিফিকেশন ফর্ম এটি খুবই সেন্সিটিভ একটি বিষয়, সুতরাং এটি অবশ্যই নির্ভুল হওয়া জরুরি, কারণ এখানে যে কোনো ধরনের ভুল ত্রুটি হলে সেটির জন্য আপনাকে পরবর্তীতে অনেক সাফার করতে হতে পারে। সুতরাং ফর্মটি সবাই নির্ভুলভাবে পূরণ করার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে এই ফর্মটি আমরা নির্ভুলভাবে পূরণ করতে পারি। ফর্মের শুরুতেই আমাদের যে ইনফরমেশনটি দিতে হবে সেটি হচ্ছে পদের নাম। এখানে আপনারা যার যার পদের নাম লিখবেন। যেমন এখানে আমি স্যাম্পল হিসেবে দিয়েছি প্রভাষক ইংরেজি। আপনি যদি সহকারী শিক্ষক হন তাহলে প্রভাষকের জায়গায় সহকারী শিক্ষক লিখবেন এবং ব্রেকেটে আপনার সাবজেক্টটি লিখে দিবেন। এরপর থাকে প্রার্থীর পুরো নাম, ডাকনাম সহ স্পষ্টাক্ষরে, তার মানে আপনার পুরো নাম দিতে হবে এবং যদি ডাকনাম থাকে সেটিও দিতে হবে। যেমন এখানে স্যাম্পল হিসেবে আমরা দিয়েছি মাহবুবুল আলম সোহাগ। তো প্রার্থীর মেইন নাম হচ্ছে মাহবুবুল আলম এবং তার ডাকনাম হচ্ছে সোহাগ, সুতরাং এই ডাকনামটি ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি। এরপর থাকে নিবন্ধন পরীক্ষার ব্যাচ, তো এখানে দিয়ে দিলাম 18তম। যদি কেউ 17তম থাকেন তাহলে 17তম দিবেন। তারপর রোল নাম্বার, এখানে আপনার NTRCA roll নাম্বারটি দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তারপর 2 নম্বর পয়েন্টে থাকে জাতীয়তা। আমাদের সবারই জাতীয়তা হচ্ছে বাংলাদেশি, সুতরাং সবাই বাংলাদেশি লিখবেন। 3 নম্বর পয়েন্টে থাকে পিতার পুরো নাম ও চাকরিরত থাকিলে পদের নাম ও জাতীয়তা। তো এখানে প্রথমে পিতার পুরো নাম দিতে হবে। পিতার পুরো নাম দিলাম ফখরুল আলম। যদি চাকরিরত অবস্থায় থাকে তাহলে তার পোস্ট বা পদের নাম লিখতে হবে। তো এখানে পদের নাম আমি দিয়ে দিলাম সিনিয়র শিক্ষক। আপনারা যার যার বাবার পদের নাম এখানে দিবেন। কেউ চাইলে তার প্রতিষ্ঠানের নামও দিতে পারেন, বাট সেটি এখানে চাওয়া হয়নি, সুতরাং বাধ্যতামূলক কোনো কিছু না। অর্থাৎ সিনিয়র শিক্ষক, এরপর আপনি চাইলে উনি কোন জায়গার সিনিয়র শিক্ষক, কোন প্রতিষ্ঠানে আছেন সে বিষয়টি চাইলে এখানে মেনশন করতে পারেন, বাট যেহেতু ফর্মে চাওয়া হয়নি, না দিলেও তেমন কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে জাতীয়তা, তো জাতীয়তা আমরা দিয়ে দিলাম বাংলাদেশি। তো এই ইনফরমেশনগুলো আমরা জাস্ট কমা দিয়ে দিয়ে এই ইনফরমেশনগুলো আমরা এখানে ইনপুট করতে পারি। এরপর 4 নম্বর পয়েন্ট আছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা লেখার সময় এখানে ওরা একটা ফরম্যাট দিয়ে দিয়েছে, গ্রাম, ডাকঘর, থানা, জেলা। এই ফরম্যাট অনুযায়ী অবশ্যই লিখবেন, অর্থাৎ শুরুতেই যেন জেলা বা থানা চলে না আসে, শুরুতে গ্রাম লিখতে হবে, তারপর ডাকঘর, তারপর থানা, তারপর জেলা।
তো এখানে আমি দিয়েছি গ্রাম প্লাস ডাকঘর বাউশিয়া। তো এখানে যেহেতু গ্রাম এবং ডাকঘর একই, সেই জন্য একসাথে প্লাস দিয়ে লিখে দেওয়া হয়েছে। আপনার গ্রাম এবং ডাকঘর যদি আলাদা হয় তাহলে আলাদা করে লিখবেন, তারপর থানা, তারপর জেলা। তারপর আসি 5 নম্বর পয়েন্ট, বর্তমান বাসস্থানের ঠিকানা। যদি এমন হয় যে আপনার স্থায়ী ঠিকানাই আপনার বর্তমান বাসস্থানের ঠিকানা, তাহলে কিছু করতে হবে না, জাস্ট এটি কপি করে দিয়ে দিবেন। আর যদি এমন হয় যে আপনি বর্তমানে অন্য কোথাও থাকেন, তাহলে যেখানেই থাকেন সেই বাসস্থানের ঠিকানাটাও সম্পূর্ণ ঠিকানা এখানে লিখবেন। তারপর আসি নাম্বার 6, প্রার্থী যেসব স্থানে বিগত 5 বছরে 6 মাসের অধিক অবস্থান করেছেন সেই সব স্থানের ঠিকানা। অর্থাৎ আপনি যদি গত 5 বছরে 6 মাসের অধিক কোথাও থেকে থাকেন তাহলে সেই স্থানের ঠিকানা দিতে হবে। তো যদি এমন হয় যে আপনি আপনার স্থায়ী ঠিকানাতেই আছেন, অন্য কোথাও যাননি গত 5 বছরের মধ্যে, বা গেলেও 6 মাস থাকেননি, তাহলে কিন্তু আপনার কিছুই করতে হবে না, এখানে জাস্ট প্রযোজ্য নয় এই কথাটি লিখে দিলেই হবে। কিন্তু যদি এমন হয় যে আপনি এর বাইরে অন্য কোথাও ছিলেন, তাহলে সেই ঠিকানাটি আপনার এখানে লিখতে হবে। আপনাদের বোঝানোর জন্য যে স্যাম্পল হিসেবে আমি একটি লিখেছি, এবং এখানে ঠিকানা দেওয়া আছে 102 উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। তো এমন হতে পারে যে আপনি আপনার বর্তমান বা স্থায়ী ঠিকানার বাইরে কোথাও অস্থায়ী ভিত্তিতে কোনো জব করছেন, এই ধরনের হতে পারে। সেক্ষেত্রে আপনি সেই বিষয়টি এখানে মেনশন করে দিবেন। যেমন আমি এখানে দিলাম যে প্রার্থী যাত্রাবাড়িতে ছিল, সেই সময়টা হচ্ছে 2024 সালের জানুয়ারি থেকে বর্তমান পর্যন্ত। অর্থাৎ হয়তোবা সে ঢাকায় কোনো একটা জব করছে ছোটোখাটো, সেজন্য আমরা এই বিষয়টি এখানে মেনশন করে দিলাম। আর যদি এমন হয় যে আপনি একাধিক জায়গায় ছিলেন, তাহলে সেগুলো আপনার এখানে মেনশন করতে হবে। তারপর চলে যাচ্ছি নাম্বার 7, এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তবে ব্র্যাকেটে লেখা আছে প্রার্থীর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে উক্ত সার্টিফিকেট উল্লেখিত সময়ে লিখিত হইবে। তার মানে আপনারা এখানে যে জন্ম তারিখটা দিবেন সেটা হচ্ছে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের জন্ম তারিখ অনুযায়ী, অর্থাৎ আপনার এসএসসির সার্টিফিকেট অনুযায়ী এখানে জন্ম তারিখটি দিতে হবে। তারপর চলে যাচ্ছে 8 নম্বর পয়েন্টে, এখানে আছে জন্মস্থান। জন্মস্থানেও একটি ফরম্যাট দেওয়া আছে, প্রথমে ডাকঘর, তারপর থানা বা উপজেলা, জেলা ইত্যাদি উল্লেখ করতে হবে। অবশ্য ডাকঘরের আগে গ্রামও উল্লেখ করতে হবে। তো যদি এমন হয় যে আপনার জন্মস্থান এবং আপনার স্থায়ী ঠিকানা একই, সেক্ষেত্রে আপনার স্থায়ী ঠিকানাটি আপনি জাস্ট এখানে কপি পেস্ট করে দিতে পারেন। আর যদি আপনার জন্মস্থান ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনার সেই জন্মস্থানটি আপনি এখানে লিখবেন।
তারপর চলে যাচ্ছি 9 নম্বর পয়েন্ট। প্রার্থী 15 বৎসর বয়স হইতে যেসব বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করিয়াছে সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও বৎসর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতা। সহজ কথায় এটা হচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা। তো এখানে আমাদের যে বিষয়গুলো লাগবে এটা আপনারা অলরেডি জানেন। প্রথমে উত্তীর্ণ পরীক্ষার নাম, আপনি এসএসসি থেকে শুরু করতে পারেন, যেহেতু 15 বছরের কথা বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা এসএসসি দিতে পারি, তারপর এসএসসিতে আমাদের যে স্কুলের নাম, তারপর রোল নাম্বার, উত্তীর্ণ হওয়ার সন এবং ফলাফল। তারপর এইচএসসি, একইভাবে এইচএসসি সব কিছু ফিল আপ করতে হবে। তারপর অনার্স, অনার্সের সব কিছু ফিল আপ করতে হবে। আর যাদের মাস্টার্স আছে তারা মাস্টার্সের সব ইনফরমেশন দিয়ে এই ঘরটি ফিল আপ করবেন। তো এইভাবে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা এখানে কমপ্লিট করতে হবে। তারপর নেক্সট পেজে চলে যাচ্ছি, নাম্বার 10। কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত স্থানীয় সরকারের সংস্থা সহ বেসরকারি প্রতিষ্ঠানে প্রার্থী পূর্বে চাকরি করে থাকলে অথবা বর্তমানে কর্মরত থাকিলে উহার পূর্ণ বিবরণ ও ঠিকানা এবং সেইগুলি পরিত্যাগের কারণ। সহজ কথায়, আপনি যদি কোথাও কোনো জব করে থাকেন সেই বিষয়টি আপনার এখানে উল্লেখ করতে হবে। তো আমি ধরে নিচ্ছি আমাদের যে প্রার্থী তিনি যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে খুব বর্তমানে কর্মরত আছেন, হয়তো খণ্ডকালীন শিক্ষক হিসেবে তিনি কর্মরত আছেন এবং তিনি 2024 সালের জানুয়ারি থেকে বর্তমান পর্যন্ত কর্মরত আছেন। তাহলে আমরা এখানে টাইমটি দিয়ে দিলাম, তারিখ হইতে মানে যেদিন থেকে তিনি জব করছেন, বর্তমানেও তিনি কর্মরত আছেন, সেজন্য আমরা বর্তমান দিয়েছি। যদি এমন হয় যে আপনি জব ছেড়ে দিয়েছেন, তাহলে কবে জব ছেড়েছেন সেই তারিখটা এখানে লিখতে হবে। আর এখানে বলছে কর্মরত থাকিলে কর্মরত লিখিত হইবে, যেহেতু প্রার্থী কর্মরত আছে তাহলে আমরা এখানে কর্মরত লিখলাম, আর যদি না থাকতো তাহলে লেখার দরকার ছিল না। আর এখানে পরিত্যাগ করিলে পরিত্যাগের কারণ, যেহেতু আমাদের প্রার্থী কর্মরত আছে তাহলে পরিত্যাগের কোনো কারণ নেই, এখানে কিছু লিখতে হবে না। তো এইভাবে যদি আপনার একাধিক এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেই বিষয়গুলো আপনার এখানে মেনশন করতে হবে। তো এইভাবে আপনি 10 নম্বর পয়েন্ট ফিল আপ করবেন। তারপর 11, 12 এগুলো তো খুব ইম্পর্টেন্ট কিছু নেই। 13 নম্বর পয়েন্টটি গুরুত্বপূর্ণ। ফৌজদারি, রাজনৈতিক বা অন্য কোনো মামলায় গ্রেফতার, অভিযুক্ত বা দণ্ডিত এবং নজরবন্দি বা বহিষ্কৃত হইয়াছেন কিনা বা বহিষ্কৃত হইয়াছে কিনা, হইয়া থাকিলে তারিখ সহ পূর্ণ বিবরণ দিতে হবে।
সহজ কথায়, আপনার যদি কোনো মামলা থেকে থাকে তাহলে সেটি এখানে মেনশন করতে হবে। তো অবশ্যই যদি কারো ছোটোখাটো মামলা থেকে থাকে সেটা এখানে মেনশন করে দিবেন। কারণ হচ্ছে আজকাল কিন্তু সব কিছুই অনলাইনে হয়, আপনার কোনো মামলা হয়ে থাকলে সেটিও হয়তো তারা খুঁজে বের করে ফেলতে পারবে। সুতরাং কোনো কিছু হাইড না করে সেটি লিখে দেওয়াই ভালো। তারপর আমরা চলে যাচ্ছি 14 নম্বর পয়েন্ট। নিকট আত্মীয় স্বজনের কেহ, অর্থাৎ ভাই, আপন চাচা, শ্বশুরের দিকের নিকট আত্মীয় স্বজন বাংলাদেশ সরকারের চাকরিতে নিযুক্ত থাকিলে পদের নাম ও কর্মস্থল উল্লেখপূর্বক পূর্ণ বিবরণ। তার মানে হচ্ছে যদি আপনার নিকটাত্মীয় কেউ বর্তমানে সরকারি চাকরিতে কর্মরত আছে এমন যদি হয় তাহলে তাদের বিস্তারিত এখানে আপনার দিতে হবে। যেমন প্রথমে আত্মীয় স্বজনের নাম, ওনার নাম দিতে হবে, তারপর ওনার পদের নাম, তারপর হচ্ছে ওনার কর্মস্থল। আর যদি এমন হয় যে আপনার আসলে এই ধরনের কেউ নেই, সেক্ষেত্রে আপনি প্রযোজ্য নয় লিখে দিবেন, এতে করে কোনো সমস্যা নেই। কারণ নিকট আত্মীয়ের মধ্যে সরকারি চাকরিতে কর্মরত লোক নাই থাকতে পারে, এটা কোনো প্রবলেম না। তারপর চলে যাচ্ছে নাম্বার 15, 15 নম্বর পয়েন্টে বলা হয়েছে প্রার্থী যে শিক্ষা প্রতিষ্ঠানে সর্বশেষ অধ্যয়ন করিয়াছেন উহার প্রধানের নিকট হইতে একটি চরিত্রগত সার্টিফিকেট দিতে হইবে। তো আমি এখানে লিখে দিয়েছি সংযুক্ত, যেহেতু এটা দিতে হবে আপনার এই ফর্মের সাথে এই চারিত্রিক সার্টিফিকেটটি অ্যাড করে দিতে হবে বা অ্যাটাচ করে দিতে হবে, যেটি অবশ্যই আপনাকে দিতে হবে। তো এটি দিতে হবে হচ্ছে আপনি সর্বশেষ যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করিয়াছেন। তো আপনাদের সবারই সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে অনার্স, সুতরাং যারা অনার্স করেছেন তাদের হচ্ছে অনার্স যে প্রতিষ্ঠান থেকে করেছেন সেই প্রতিষ্ঠান প্রধান থেকে আনতে হবে। আর যারা মাস্টার্স করেছেন তারা মাস্টার্স যে প্রতিষ্ঠান থেকে করেছেন সেই প্রতিষ্ঠান থেকে আপনার এই সার্টিফিকেটটি আনতে হবে। তারপর হচ্ছে নাম্বার 16, 16 নম্বর পয়েন্টে বলা হচ্ছে প্রার্থীর চরিত্র ও পূর্ব পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন, কিন্তু প্রার্থীর সহিত আত্মীয়তার সূত্রে আবদ্ধ নহেন এমন দুই ব্যক্তির ঠিকানা সহ নাম। অর্থাৎ আপনার আত্মীয় নয় কিন্তু আপনাকে চিনে এমন দুইজন ব্যক্তির নাম ঠিকানা এখানে দিতে হবে। তো সেই ব্যক্তিগুলো আবার কে কে হতে পারে বিষয়টা একটু খেয়াল করবেন। তারা হতে পারে সংসদ সদস্য, হতে পারেন প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সিনিয়র লেকচারার ও বেসরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। তার মানে বোঝাই যাচ্ছে সমাজের গণ্যমান্য কোনো ব্যক্তি বা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, এই ধরনের দুইজন ব্যক্তির নাম ঠিকানা কিন্তু আপনার এখানে দিতে হবে। যেহেতু এখানে দুইজন ব্যক্তির কথা মেনশন করে দিয়েছে, এই বিষয়টি আমাদের অবশ্যই পূরণ করতে হবে।
তো পরিচিত সংসদ সদস্য পাওয়া খুবই কঠিন বিষয়, বাট আজকাল প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার আপনার পরিচিত অনেক বিসিএস ক্যাডার হয়তো আপনি আশেপাশে পেয়ে যাবেন। না থাকলে একটু খোঁজ করবেন, অথবা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বা সিনিয়র লেকচারারও হয়তো একটু খোঁজ করলে পেয়ে যাবেন। সো এই ধরনের দুজন ব্যক্তির নাম ঠিকানা আপনার এখানে দিতে হবে। আমি যেমন স্যাম্পল হিসেবে একটা দেখিয়েছি, রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। তার মানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সহকারী অধ্যাপক, তার মানে হচ্ছে তিনি হচ্ছেন প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার, অর্থাৎ বিসিএস ক্যাডার। তো এই ধরনের আরেকজনের নাম এবং ঠিকানা আপনার এখানে মেনশন করতে হবে। তারপর চলে যাচ্ছি 17 নম্বর পয়েন্ট, বিবাহিত বা অবিবাহিত। বিবাহিত হইলে বা বিবাহের প্রস্তাব থাকিলে যাহাকে বিবাহ করিয়াছে বা বিবাহ করার প্রস্তাব রয়েছে তার জাতীয়তা উল্লেখ করিতে হইবে। অর্থাৎ যদি অবিবাহিত হন তাহলে জাস্ট অবিবাহিত লিখে দিবেন, কোনো সমস্যা নেই। আর যদি বিবাহিত হন বা বিবাহের প্রস্তাব আছে এরকম হন, তাহলে আপনার স্বামী বা স্ত্রীর নাম এবং জাতীয়তা উল্লেখ করতে হবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ফর্ম। এরপর তেমন কিছু নেই, জাস্ট আপনার এখানে একটি তারিখ সহ আপনার সাইন দিতে হবে। তো এই পর্যন্তই আপনার কাজ। এরপরে দ্বিতীয় অংশ যেটি থাকে সেটি অবশ্য আপনার কোনো বিষয় নেই এখানে। তার মানে এই পর্যন্ত আপনার সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এই ফর্মটি NTRCA এর ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, তবে এটি পুরনো ফর্ম, কারণ আপনারা জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশন লিঙ্ক এখনও পাবলিশ হয়নি। অ্যাপ্লিকেশন লিঙ্ক যখন পাবলিশ হবে তখন তার সাথে এই ধরনের একটি পুলিশ ভেরিফিকেশন ফর্মও পাবলিশ হবে। তবে যেহেতু এই ধরনের ফর্ম প্রায় আপডেট হয়, সেক্ষেত্রে কিছু কিছু বিষয় একটু ভিন্ন হতে পারে, বাট ম্যাক্সিমাম ইনফরমেশন এই ধরনেরই থাকবে। তো আশা করছি এখন সবাই ফর্মটি সুন্দরভাবে পূরণ করতে পারবেন। তবুও কারো কোথাও কোনো বিষয়ে প্রবলেম থাকলে বা কনফিউশন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বিষয়ে আপডেটেড থাকতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।